নমস্কার, স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব raghu dakat vs devi chowdhurani. না, এখানে মারামারি লাটালাটি কিচ্ছু হবে না। আমরা এই দুটো মুভির বর্তমান পরিস্থিতির বিচারে একটু অ্যানালাইজ করব যে কোন মুভি কতটা এগিয়ে আছে। দেখুন, দুটো মুভির জায়গা দুরকম, দুটো বড় বড় নাম জড়িত রয়েছে, ভালো প্রোডাকশন জড়িত রয়েছে। এইভাবে কম্পেয়ার করা যায় না। একটা মুভিকে কম্পেয়ার করতে গেলে বা দুটো মুভিকে কম্পেয়ার করতে গেলে অনেক দিক থাকে, কিন্তু সব দিক বিচার করা সম্ভব না। বর্তমানে কিছু জিনিস আমাদের যা চোখে পড়ছে, মেটেরিয়ালগুলো যা দেখছি, যা ঘটনা ঘটছে চারপাশে দুটো মুভিকে কেন্দ্র করে, তার বেসিসে একটু অ্যানালাইজ করার চেষ্টা করব। একদম ডিরেক্ট ক্লিয়ার একটা প্রশ্নে চলে আসি, raghu dakat মানুষ কেন দেখতে যাবে? খুব সাধারণ ব্যাপার, raghu dakat দেখার জন্য সিক্সটি পার্সেন্ট লোক বসে রয়েছে দেবের কারণে। এই মানুষটা একটা হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে। বিগত কয়েকটা কাজ যা করেছেন তিনি একটা অন্য উচ্চতায় পৌঁছে গেছে, সকল স্তরের মানুষের কাছে তিনি পৌঁছে গেছেন। তার অভিনয় স্কিল হোক বা তার স্ক্রিপ্ট চয়েস হোক, সমস্ত কিছু আস্তে আস্তে তিনি নিজেকে ভেঙে এমন একটা জায়গায় নিয়ে গেছেন, সকল স্তরের মানুষের কাছে মোটামুটি এইটি নাইনটি পার্সেন্ট মানুষের কাছে তিনি একটা গ্রহণযোগ্যতা তৈরি করেছেন। তো তাকে দেখার জন্য তার ফ্যানরা তো যাবেই, তার সঙ্গে জেনারেল বেশ কিছু অডিয়েন্স যাবে যে অ্যাজ এ raghu dakat দেবকে কেমন লাগছে। তো সেটা একটা বড় ফ্যাক্টর। দেব হচ্ছে সবথেকে বড় ফ্যাক্টর এই মুভিটা দেখার জন্যে। তাকে দেখার জন্য মানুষ কিন্তু হলে ভিড় করবে। এইবার কন্টেন্ট, raghu ডাকাতের যে কন্টেন্ট, এটা পিরিয়ডিক ড্রামা। কম বেশি সকলেই আমরা একটা গল্পটা জানি, জানি না এখানে কীভাবে প্রেজেন্ট করা হবে, ধাঁচটা কি আমরা কম বেশি জানি। তো সেই জিনিসটা দেখার একটা কল্পনা মানুষের মধ্যে রয়েছে অলরেডি যে কেমন হতে পারে। তো সেই স্কেলটা দেখার জন্য কিন্তু মানুষ যাবে। মানে এটা হচ্ছে নিট একটা অডিয়েন্স যারা এই গল্পটা সম্পর্কে জানে বা raghu dakat নামটার সঙ্গে পরিচিত। তো সেই জিনিসটা দেখার জন্য মানুষ যাবে, যারা হচ্ছে জেনারেল অডিয়েন্স, যারা গল্প ভালোবাসে। এইবার আরও কিছু শ্রেণীর মানুষ এই মুভিটা দেখতে যাবে, তাদের মধ্যে বেশ কিছু মানুষ থাকবে যারা ধ্রুব ব্যানার্জির কাজ দেখতে যাবেন। ধ্রুব ব্যানার্জি এমন কিছু কাজ করেছেন বিগত কিছু বছরে যে কাজগুলো মানুষের মনে গেঁথে আছে। তিনি সেই সময়কালটাকে এত ভালোভাবে ফুটিয়ে তুলতে পারেন, কস্টিউম থেকে শুরু করে সেট ডিজাইন থেকে শুরু করে স্টোরি টেলিং, সমস্ত কিছু। গোলন্দাজ যদি বলতে হয়, দেবের সঙ্গে তিনি কাজ করেছেন, সেটা একটু স্লো ট্র্যাক ছিল, একটু অন্য ধরনের ছিল, বাট কিন্তু যদি স্কেল দেখেন বা সেই এরাটাকে কীভাবে প্রেজেন্ট করতে হয়, তার থেকে ভালো বর্তমানে বাংলা সিনেমার মানে ইন্ডাস্ট্রির মধ্যে কেউ জানে বলে তো আমার মনে হয় না। তো সেই একটা দেখার ব্যাপার মানুষের মধ্যে রয়েছে যে ধ্রুব ব্যানার্জির একটা আলাদা জায়গা তৈরি হয়েছে তার বিগত কয়েকটা মুভি থেকে, তো সেই জন্য কিন্তু মানুষ যাবে। একটা ব্যাপার কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রোডাকশন হাউস। দেবের নিজস্ব প্রোডাকশন হাউস, তার সঙ্গে এসভিএফ কিন্তু যুক্ত রয়েছে। এই প্রোডাকশন ভ্যালু কি হতে পারে এই প্রজেক্টটা, সেটা আমরা সকলেই জানি, কম বেশি আন্দাজ করতে পারি। তো এসভিএফ এর কিন্তু একটা আলাদা ফ্যান ফলোয়িং রয়েছে, কম বেশি আমরা সকলেই জানি। বিগত কয়েক বছর ধরে তারা এমন এমন কিছু কাজ দিয়েছে, হ্যাঁ মাঝখানে তাদের কাজগুলো একটু অন্য ধরনের হয়েছে ঠিকই, কিন্তু সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এখনও পর্যন্ত তারা রেভলিউশন করেছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে, মানে আলাদা কিছু দিতে থেকেছে পরপর, প্রতি বছর প্রতিটা মুহূর্তে প্রতিটা ইন্টারভেলে দিতে থেকেছে। তো তাদের একটা আলাদা ফ্যান ফলোয়িং মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি হয়ে গেছে অলরেডি। তো এসভিএফ এবং দেবের প্রোডাকশনের যেহেতু কোলাবোরেশন রয়েছে, একটা বড় কিছু চমক থাকতে পারে সেই দিক দিয়ে মানুষের মনে কিন্তু একটা উন্মাদনা তৈরি হতে পারে যে এসভিএফ এর মুভি তাদের বেশ কিছু মানে তাদের মুভির মধ্যে বেশ কিছু জিনিস আমরা এলিমেন্ট পেতে পারি যেটা অন্য ক্ষেত্রে আমরা দেখি না বা পাই না। তো এই ব্যাপারটা কিন্তু একটা কাজ করতে পারে। তো মূলত এই জিনিসগুলো মূল স্ট্রাকচার এই মুভিটা দেখার জন্য। সবথেকে বড় পয়েন্ট হচ্ছে দেব, দেব নিজেই, তার যে স্টারডাম, তার যে ওরা রয়েছে বর্তমান সময় দাঁড়িয়ে, তার জন্য মানুষ দেখতে যাবেই। তার সঙ্গে এই জিনিসগুলো বললাম। এবার আরও গান পান এই সমস্ত জিনিস আছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম না, বেসিক কয়েকটা জিনিস বললাম কেন মানুষ raghu dakat দেখতে যাবে। এবার আসি devi chowdhurani র কাছে। devi chowdhurani মানুষ কেন দেখতে যাবে? devi chowdhurani নাম ভূমিকা রয়েছে শ্রাবন্তী চট্টোপাধ্যায়। অনেক আগে একটা মুভি হয়েছিল যেখানে সুচিত্রা সেন এই রোলটি প্লে করেছিলেন, আপনারা সকলেই জানেন কম বেশি। সেইখানে এরকম একটা বড় লেজেন্ডারি ক্যারেক্টার তিনি প্লে করছেন, এটা নিয়ে কিন্তু একটা ডিভাইডেশন তৈরি হয়েছিল যে শ্রাবন্তীর জায়গায় অন্য এবিসি কেউ হলে বেশ ভালো হতো, কিন্তু মেকার্সরা শ্রাবন্তীর সঙ্গেই গিয়েছে। এবার শ্রাবন্তী নিয়ে যতই ডাউট থাকুক না কেন, তিনি যেভাবে নিজেকে তৈরি করেছেন সেটা কিন্তু প্রশংসার দাবি রাখে আর খুব ভালোভাবে মানিয়ে গেছে। আর শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের একটা কিন্তু ভালো ফ্যান বেস রয়েছে, মাঝখানে সেটা হারিয়ে গিয়েছে বা কমে গিয়েছে, কারণ তার কিছু স্ক্রিপ্ট চয়েস বা এমন প্রজেক্টে কাজ করেছে যেটা তার সঙ্গে যায় না। তার আগে যে কাজগুলো ছিল দেবের সঙ্গে, জিতের সঙ্গে, দুর্দান্ত দুর্দান্ত কিছু ব্লকবাস্টার তার ঝুলিতে রয়েছে, হিট সুপারহিট মুভি তার ঝুলিতে রয়েছে, তার একটা ফ্যান বেস রয়েছে, ওয়েল নোন ফেস, তাই মেকাররা তার সঙ্গে গিয়েছে। আর লাস্ট পর্যন্ত দেখতে পাচ্ছি খুব ভালো এক্সিকিউট করেছেন তিনি। তো শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের একটা ফ্যান বেস রয়েছে। যদি raghu ডাকাতের সাথে এখানে কম্পেয়ার করি, ইধিকা পালের তুলনায় শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ফেস ভ্যালু এখন বর্তমানে অনেকটা বেশি, সেটা একটা বড় ফ্যাক্টর। তার সঙ্গে অনেক ভালো অ্যাক্ট্রেস তিনি। ইধিকাকে আমি ছোট করছি না, তিনিও খুব ভালো অ্যাক্টিং করছে বর্তমানে, কিন্তু শ্রাবন্তীর যে জায়গাটা তৈরি হয়ে আছে সেটা কিন্তু এখন বর্তমানে ইধিকার নেই বা অন্য কারণ নেই, খুব কম জনের আছে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে এটা প্লাস পয়েন্ট, তার ফ্যানরা যাবে এই মুভিটা দেখতে ভিড় করবে। তার থেকে বড় কথা, শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ওপরে যিনি রয়েছেন তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বিগত চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে যার নামে টিকিট বিক্রি হয়, মানুষ এখনও হলে ভিড় করে। আর বিগত কয়েকটা প্রমোশন থেকে আমরা দেখতে পাচ্ছি তাকে দেখার জন্যে মানুষ কীভাবে ভিড় করছে। এই যে বড় নামটা এর সঙ্গে যুক্ত হয়ে আছে, এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেল। তার যে ইনঅ্যাক্টিভ ফ্যান ছিল, এতদিন তিনি এ ধরনের মুভি করতেন না, সে সমস্ত ফ্যানগুলো হয়তো অন্য জায়গায় মুভ করেছে বা তারা এই সমস্ত মুভি দেখতো না, তারা আবার আসবে এই মুভিটা দেখতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জন্যে। আবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নতুন কিছু তার অডিয়েন্স তৈরি করেছে সেই অটোগ্রাফের পর থেকে, তো সেই অডিয়েন্সটাও যাবে। তো এই দিক দিয়ে দেখতে গেলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা প্লাস পয়েন্ট রয়েছে যে দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছরের কেরিয়ারের যে অডিয়েন্স, ছোট থেকে বড় সকলেই আসবে এই মুভিটা দেখার জন্যে। তার সঙ্গে আজকের জেনারেশন, এটা একটা বিরাট বড় প্লাস পয়েন্ট। সেই কারণে কিন্তু devi chowdhurani মানুষ দেখতে যাবে, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। দ্বিতীয় যে কারণে এই মুভিটা মানুষ দেখতে যাবে সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গল্পটা আমরা কম বেশি সকলেই জানি, আর বাঙালিরা পড়াশোনার মধ্যে থাকতে বেশি ভালোবাসে। একটা পাঠক শ্রেণী রয়েছে, বড় শ্রেণী রয়েছে আমাদের এ রাজ্যে তথা ভারতের নানান জায়গায়, যেখানে বাঙালি থাকুক না কেন।
পড়া, গান বাজনা, এটা আমাদের কালচারে। তো সেই যে অডিয়েন্স রয়েছে তারাও এই মুভিটা দেখতে যাবে বড় ক্যানভাসে, বড় স্ক্রিনে, যে কেমন হয়। গল্পে তো পরিচিত এরকম, তো কেমন হয়। দ্বিতীয় যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে প্রোডাকশন ভ্যালু। এটা যারা প্রডিউস করেছে অ্যাটিটিউড মোশন পিকচার, এরা কিন্তু নতুন প্রোডাকশন হাউস। অপর্ণা দাশগুপ্ত তিনি রয়েছেন ওনার কর্ণধার। তো এরা খুবই নতুন, মানে একদম ফ্রেশ কাজ করছে। কিন্তু তার নিরিখে যদি দেখতে হয় না, যা প্রোডাকশন ভ্যালু, যা কস্ট, যা গ্লসি দেখাচ্ছে, যেভাবে প্রমোশন করছে, আচ্ছা আচ্ছা যে কোনো এস্টাবলিশ প্রোডাকশন হাউসকে তারা কিন্তু টক্কর দিতে পারে, ইভেন টক্কর দিচ্ছে। হয়তো ওয়েল নোন ফেস না, ওয়েল নোন নেম না, কিন্তু নেম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। যেভাবে তারা কাজ করছে, যেভাবে তাদের আমরা দেখছি প্রত্যেকটা সেক্টর থেকে, প্রত্যেকটা জায়গা থেকে দেখছি যেভাবে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে মুভিটাকে, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যেভাবে তারা খাটছে, সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু এটা একটা বিরাট বড় ব্যাপার এই প্রোডাকশন হাউসের জন্য। অবশ্যই এসভিএফ দেবের যে জায়গাটা রয়েছে, যে অ্যাকচুয়ালি ওয়েল নোন ব্যাপারটা রয়েছে, সেটা কিন্তু এর মধ্যে নেই, সেটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু যদি এখানে ভ্যালু অ্যাড করার কথা বলতে হয়, যদি কস্টের কথা বলতে হয়, তারা কিন্তু কোথাও কৃপণতা করেনি। তো সেদিক দিয়ে দেখতে গেলে দেবের বা এসভিএফ এর যে প্রোডাকশন হাউস রয়েছে সে তুলনায় এরা একটু পিছিয়ে রয়েছে। মানে নাম অনুযায়ী বলছি, ব্র্যান্ড অনুযায়ী বলছি, প্রোডাকশন কস্ট বলছি না। প্রোডাকশন কস্ট যা করেছে সেটা আপনারা দেখেছেন, আমিও দেখেছি। প্রোডাকশন কস্ট অনুযায়ী আমি বলছি না, শুধু নাম অনুযায়ী। কিন্তু নামটা হয়ে যাবে, আমার দৃঢ় বিশ্বাস এই মুভিটা রিলিজ করার পরে এদের একটা বড় নাম হয়ে যাবে। এরকম ধরনের কাজ আরও তারা করবে, মানুষের একটা পছন্দের প্রোডাকশন হাউস হতে চলেছে অ্যাটিটিউড মোশন পিকচার। এবার এই দেবী চৌধুরানীর captain of the ship Subhrajit মিত্রর কথা বলি। এই মানুষটা খুবই ক্রিয়েটিভ একজন মানুষ, ট্যালেন্টেড একজন মানুষ। তার ট্যালেন্টের পরিচয় আমরা তার আগের প্রজেক্ট থেকে পেয়েছি। তিনি জাতীয় পুরস্কারপ্রাপ্ত একজন ডিরেক্টর, কিন্তু সেই মুভিটা অন্য জোনের। কিন্তু এটা তো আমরা অস্বীকার করতে পারবো না, তার ভিশনটা অন্য লেভেলের, তার চিন্তাধারা অন্য লেভেলের। তো সেটা কিন্তু একটা আলাদা ভ্যালু অ্যাড করবে এই প্রজেক্টের সঙ্গে। আর এখানে তিনি বারংবার বলেছেন তিনি তার মতন করে এই মুভিটা বানিয়েছেন। অবশ্যই স্ট্রাকচারটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, পুরো প্লটটা, প্রেক্ষাপটটা কিন্তু তার, কিন্তু তার মতন তিনি ইমপ্লিমেন্ট করেছেন, যেটা দেখে মানুষ কিন্তু হাঁ করে দেখবে। এটা তিনি অনেকবার অনেক ইন্টারভিউতে বলেছেন। অবশ্যই এনার একটা ফেস ভ্যালু রয়েছে, প্লাস এনার কাজের কিছু তো অবশ্যই ফ্যান তৈরি হয়েছে। তার যেহেতু ন্যাশনাল অ্যাওয়ার্ড তার ঝুলিতে রয়েছে, এই মানুষটার কাজ দেখার জন্য কিছু মানুষ অবশ্যই মুভ করবে। অবশ্যই ধ্রুব ব্যানার্জির কথা যদি বলতে হয়, তার সামনে ধ্রুব ব্যানার্জি ওয়েল নোন একটা ফেস, বেশ কিছু বড় প্রজেক্ট করেছে, সে তুলনায় কিন্তু শুভ্রজিৎ মিত্র অত বড় প্রজেক্টটাকে কখনো কিছু করেননি। এটাই তার সব থেকে বড় প্রজেক্ট। এইবার যদি এটা ভেবে বসেন যে এনার কোয়ালিটি বা এনার এবিলিটি নিয়ে আপনার ডাউট আছে বা কারোর ডাউট আছে, তাহলে কিন্তু আপনি ভুল করছেন। একটা নতুন প্রোডাকশন হাউস এত টাকা খরচা করছে এরকম একটা নতুন ডিরেক্টরের ওপর, জাস্ট ভাবুন তাহলে তার ভিশনের উপর কতটা ভরসা থাকলে এত টাকা খরচা করা যেতে পারে। তো এনার যে এবিলিটি রয়েছে সেটাকে নিয়ে ডাউট করার কোনো প্রশ্ন নেই। তিনি কিন্তু দশের দশ তুলে আনতে পারেন এই devi chowdhurani নিয়ে, এটুকু বলতে পারি। এবার যদি এই দুটো মুভিকে সামনাসামনি রাখি, কার পাল্লা কতটা ভারী যদি একটু দেখার চেষ্টা করি, প্রথমে যদি রঘু ডাকাতের কাছে আসি, রঘু ডাকাতের দেব নিজে একাই একশো, তার ভালো টাইম চলছে, বেশ ভালো টাইম চলছে, থার্ড ব্লকবাস্টার হতে পারে যদি raghu dakat ভালোভাবে ক্লিক করে যায়। তার সঙ্গে ইধিকা পাল, ইধিকা পালেরও দারুণ সময় চলছে, লাকি চ্যাম্প হিসাবে সবাই ব্যবহার করছে তাকে। সেটা ছাড়াও তিনি ভালো অ্যাক্ট্রেস, ভবিষ্যতে তিনি ভালো একটা জায়গা হোল্ড করতে পারেন বোঝা যায়। তার সঙ্গে এসভিএফ এর ব্যানার, দেব রয়েছে, ধ্রুব ব্যানার্জি রয়েছে, মিউজিক দুর্দান্ত, কোয়ালিটি খুব ভালো এখন পর্যন্ত যা দেখেছি, প্রমোশন সেই লেভেলের হচ্ছে।
সমস্ত কিছু দিক দিয়ে কিন্তু raghu dakat-এর পাল্লা একটু হলেও ভারী। এইবার যদি আপনি এটা শোনার পরে ভাবেন যে devi chowdhurani পিছিয়ে আছে, তাহলে আপনি ভুল করছেন। devi chowdhurani তখনও পর্যন্ত পিছিয়ে ছিল যখনও পর্যন্ত আমরা মালদা, রায়গঞ্জ বা শ্যামবাজারের প্রমোশনটা দেখিনি। তার আগে পর্যন্ত আমাদের একটা ডাউট ছিল। ডাউট বুম্বাদাকে নিয়েছিল না, এই কন্টেন্ট নিয়েছিল না, শুভ্রজিৎ মিত্রকে নিয়েছিল না, কোনো কিছু নিয়েছিল না, প্রোডাকশন কস্ট কিচ্ছু নিয়েছিল না। প্রশ্ন ছিল মানুষের কাছে পৌঁছে পৌঁছেছে তো, মানুষ রেসপন্স করবে তো, এত বড় একটা প্রজেক্ট। কিন্তু এই কয়েকদিনে আমরা যা দেখেছি, শেয়ানে শেয়ানে কোলাকুলি হতে চলেছে। দুজনে ভালো টক্কর দুজনকে দেবে। devi chowdhurani কোনো অংশে পিছিয়ে নেই, কিন্তু যদি ব্র্যান্ড ভ্যালুর কথা বলতে হয়, কারেন্ট সিনারিওর কথা বলতে হয়, তাহলে কিন্তু raghu dakat একটু হলে এগিয়ে আছে বা তাদের পাল্লা একটু ভারী। কিন্তু তার মানে কখনো এটা ভেবে নেবেন না যে devi chowdhurani পিছিয়ে আছে, কারণ এখানে রয়েছে বুম্বাদা, তার একটা হিউজ ফ্যান বেস রয়েছে, হিউজ, আট থেকে আশি সকলেই রয়েছে, মানে চল্লিশ বছরের ফ্যান বেস বলা চলে। তার সঙ্গে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এরকম প্রোডাকশন ভ্যালু, আর পুজোর একটা মুহূর্তে আসছে, দুটো মুভি আসছে, বাট মানুষ এই সময় এই ধরনের মুভি দেখতে পছন্দ করে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শুভ্রজিৎ মিত্র, সব কিছু যখন মিলে যায় না, আর শ্রাবন্তী চট্টোপাধ্যায় রয়েছে, মিলে যায়। আর যে লেভেলের অ্যাপ্রোচ আমরা দেখেছি, অ্যাপিল করেছে যেভাবে মানুষের মনে এই প্রজেক্টটা, এটাকে হালকাভাবে নেওয়া মানে খুব ভুল হবে। আর এরা সবাই যখন মিলে যায়, যেটা বলছিলাম, তখন ব্লাস্ট হতে বাধ্য, আর এটা ব্লাস্ট করবে। অ্যাডিক্টেড মোশন পিকচার একটা রেপুটেটেড প্রোডাকশন হাউস হতে চলেছে বাংলার, এটুকু আমি বলে দিতে পারি। raghu dakat-এর পাল্লা ভারী হওয়ার বেশ কিছু আরও কারণ রয়েছে। এসভিএফ এর নিজস্ব তাদের সিনেমা হল রয়েছে, তারা ডিস্ট্রিবিউশনে রয়েছেন, কী করবেন না করবেন সেটা এখন বোঝা যাচ্ছে না। ইকুয়ালি পাবে হয়তো, বাট তবু কিছু হলেও পাল্লা তাদের দিকে ভারী রয়েছে। এবার লাস্টে কন্টেন্ট কথা বলবে, সে raghu dakat হোক কিংবা devi chowdhurani। কিন্তু devi chowdhurani সম্পর্কে আমরা যেহেতু আগে থেকে অনেক কিছু জানি, এই কন্টেন্টটা কী হতে পারে আমরা বুঝতে পারছি। তার সঙ্গে এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, শুভ্রজিৎ মিত্র, আর অ্যাডিক্টেড মোশন পিকচার যেভাবে খরচা করেছে এখানে, সব কিছু দেখে এটাকে কোনোভাবে আপনারা কিন্তু লিস্টের বাইরে রাখতে পারবেন না, বা আমিও রাখছি না। শুধুমাত্র যে নামগুলো রয়েছে, নামের দিক দিয়ে কিন্তু raghu dakat একটু হলে এগিয়ে। শুধুমাত্র আমি এখানে একটু আলোচনা করলাম যে কোন মুভির পাল্লা ভারী বা কোন মুভিটা কেন দেখবেন বা দেখা উচিত এই জিনিসটা নিয়ে। বাকিটা আপনারা বিচার করতে পারেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কি মনে হয় বা এই দুটো মুভি সম্পর্কে আপনাদের যে ধারণা সেটা লিখে ফেলতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।